নমস্কার বন্ধুরা, অসীম ট্রাভেল ব্লগে আপনাদের পুনরায় স্বাগত জানাচ্ছি। আমরা পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশে বাস করছি, মানে আমরা ভারতবর্ষের বাসিন্দা। আমরা গত গত এক মাসের বেশি সময় ধরে ভারতের যে লোকসভা ইলেকশন হলো, সেটা ভারতের যে লোকসভা ইলেকশন হলো সেটাই আমাদের ভোটদানের অধিকার প্রয়োগ করলাম। ভারতীয় লোক লোকসভায় প্রায় পাঁচশো তেতাল্লিশটা সিট আছে, আর যে দল দুশো তিয়াত্তরটা সিট পাবে তারাই বসবে দিল্লির মসনদে। এখন এটা আসল কথা নয়, আসল কথাটা হলো এই ইলেকশনের যে রেজাল্ট আগামী চারই জুন প্রকাশ হতে যাচ্ছে। এখানেই নির্ধারিত হবে পাঁচশো তেতাল্লিশটা সিটের এমপি কারা হলো। এখন পাঁচশো তেতাল্লিশটা সিটের এমপি যেই হোক না কেন সেটা আমার কথা নয়, সেটা নরেন্দ্র মোদীর দল হতে পারে, কংগ্রেস হতে পারে, তৃণমূলের কেউ হতে পারে। আমার কথাটা হচ্ছে আমরা হচ্ছে সাধারণ ভোটার, বা আমরা হচ্ছে মন থেকে বা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো দলকে সাপোর্ট করি। তার রেজাল্টের ফল যাই আসুক না কেন, আমরা রেজাল্ট পরবর্তী সময়ে কোনো মারামারি হানা। সারা ভারতবর্ষ যখন ভোটের রেজাল্টের দিন রং খেলায় মেতে থাকে, তখন আমাদের পশ্চিমবাংলাতে বিপক্ষ দল খুবই ভয়ভীত অবস্থায় থাকে, কারণ কখন জয়ী দল এসে কখন জয়ী দল এসে তাদের আক্রমণ করবে বা হুমকি ধামকি দেবে, তাদের জান কেড়ে নেবে, এইসব দুশ্চিন্তায় ভোগে। কারণ বিগত কয়েকটি ইলেকশনের ভোট পরবর্তী সময়ে প্রচণ্ড প্রচণ্ড হিংসা ছড়িয়ে পড়েছে, তাতে অনেক তাজা প্রাণ গেছে। তাতে কিন্তু বড় কোনো এমপির ছেলে বা আত্মীয় স্বজন যায়নি, গেছে আমার আপনার মতন ছোট ছোট কর্মীদের, যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো দলকে সাপোর্ট করে। ভোটের রেজাল্ট হবে আনন্দঘন, সেখানে হিংসার কেন স্থান হবে?
আসুন হিংসা পরিত্যাগ করি, ভোটের রেজাল্ট যাই হোক না কেন সেটা মন থেকে মেনে নেব। আর আমরা একে অপরকে আমরা একে অপরকে শ্রদ্ধাশীল হব, তবেই তো রাজ্যের উন্নতি হবে। বিপক্ষ দল মিলেই তো রাজ্যের উন্নয়নে আমরা অবদান রাখতে পারব। এর যে মূল মূল যে পরিচয় সেটা হতে পারে আমরা ভোট পরবর্তী সময়ে কোনো মারামারি, হানাহানি, কারোর জীবন নিয়ে টানাটানি করব না, কাউকে বাড়ি ছাড়া করব না। এটাই হয় আমাদের স্বপ্ন। এমপি যখন নির্বাচিত হয়ে গেছে, তার সাত পুরুষ তার সাত পুরুষের কোনো চিন্তা নেই, তাদের মাস গেলেই লাখের উপরে বেতন হবে। পাঁচ বছর পরে যখন তিনি রিটায়ারমেন্ট করবেন, সারা জীবন একটি নির্দিষ্ট পরিমাণে টাকা পেয়ে যাবে। কিন্তু আমরা যারা ছোট ছোট কর্মী বা ছোট ছোট ভোটার, আমাদের কোনো ভবিষ্যৎ কিন্তু নেই ভাই। আমরা যদি ভোটের পরবর্তী সময় এই নিয়ে মারামারি হানাহানি করে নিজেদের শেষ করে দিই, তাহলে আমাদের ছোট্ট পরিবারটা একদম শেষ হয়ে যাবে। সামান্য একটা ভুলের কারণে সেই ভুলের মাসুল আমাদের পরিবারকে সাফার করতে হবে। তা আমি অনুরোধ করব, ইলেকশনের রেজাল্ট যাই হোক না কেন, সেটা তৃণমূল জিততে পারে, বিজেপি জিততে পারে, কংগ্রেস জিততে পারে, সিপিএম জিততে পারে, এই নিয়ে আমরা মাতামাতি বা ভোট পরবর্তী সময়ে কোনো দাঙ্গা হাঙ্গামা করব না। আমরা মাথা পেটে এটা মেনে নেব যে জনগণ যে ফলটা দিয়েছে সেটাই। এই বিশেষ কিছু বলবো না, আমি কি মেসেজ আপনাদের দিতে চেয়েছি আপনারা হয়তো বুঝতে পেরেছেন, এটা মাথায় রাখবেন। আপনার ছোট্ট পরিবারে যদি কোনো ক্ষতি হয়ে যায়, ওই বড় এমপি নেতারা কিন্তু আসবে না, আপনাকেই কিন্তু সাফার করতে হবে। তো এটা মাথায় রাখবেন। আসুন, যেভাবে আমরা ইলেকশনে উপভোগ করেছি, ভোটের দিনও তেমন রেজাল্ট উপভোগ করব, এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। জয় সিয়ারাম।